যারা আজকে সাম্প্রদায়িকতার রক্তের হোলি খেলছেন তাদের বলি সতর্ক থাকবেন। সিরাজউদ্দৌলা মীরজাফরের মাথায় মীরজাফরের মাথায় মুকুট পরিয়ে দিয়ে বলেছিল, তুমি ভাঙ ভেঙো না, স্বাধীনতাকে চলে যেতে দিও না, কিন্তু তুমি সম্মান রক্ষা করো। আমি আমার মুকুট তোমার হাতে তুলে দিচ্ছি, কিন্তু তুমি আমাদের স্বাধীনতাকে রক্ষা করো। কিন্তু সেদিন সিরাজউদ্দৌলা এত বড় সম্মান দেখানোর পরেও মীরজাফর সেটা করতে দেয়নি। কিন্তু সিরাজউদ্দৌলার নাম আজও ঘরে ঘরে পূজিত হয়। অনেক ইতিহাস মুর্শিদাবাদ জেলা ঘিরে আছে। মুর্শিদাবাদ জেলার আর একটা গর্ব, মুর্শিদাবাদ জেলায় দাঙ্গা মানুষ পছন্দ করে না। অনেক সময় আমরা অনেক বড় বড় দাঙ্গা দেখলেও মুর্শিদাবাদের মানুষ কিন্তু দাঙ্গার রাজনীতি করেন না। আমরা সাম্প্রদায়িক শক্তিকে সম্মান জানাই না। আমরা সাম্প্রদায়িকতার বিরুদ্ধে, সে যেই হোক, সাম্প্রদায়িক সম্প্রীতিকে আমরা রক্ষা করতে চাই, এটা আমাদের সংবিধান শিখিয়েছে। সংখ্যালঘু ভাইদের বলেছিলাম, ভাই বোনদের, তোমরা রক্ষা করো যাতে হিন্দুদের ওপর কোনো অত্যাচার না হয়। নিয়ম তো এটাই, মেজরিটি যারা আছেন তারা মাইনরিটিদের রক্ষা করবেন, আর যারা মাইনরিটি আছেন তারা মেজরিটিদের রক্ষা করবেন। এটাই সর্বধর্ম সমন্বয়, সবাইকে নিয়ে চলতে হবে। আমাদের শরীরে হাত যেমন থাকে, পাও থাকে, কিডনিও থাকে, হার্টও থাকে, লিভারও থাকে, গলব্লাডারও থাকে, সব কিছু থাকে।
আপনারা দেখছেন Bartaman Samay ডট কম।
ইমারতি।